আমাকে হারালে হয়তো তুমি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল একজোড়া চোখ, যা পৃথিবীর সমস্ত মুগ্ধতা নিয়ে তোমায় দেখে। হারাবে কেবল একজোড়া ঠোঁট, যা তোমার কথা ভাবতেই হেসে ওঠে। হারাবে কেবল একজোড়া হাত, যা তোমার নামে প্রার্থনার জন্য ওঠে। আমাকে হারালে তুমি সত্যি বেশি কিছু হারাবে না, হারাবে কেবল এক সমুদ্র বিশ্বাস, যা তোমার নানান ভুলের পরেও বেড়েই চলে। হারাবে কেবল এক আকাশ ভরসা, যা তোমার পাশে কাউকে পাওয়ার আশ্বাস দেয়। হারাবে কেবল এক নারীর বিরতিহীন অপেক্ষা, যে জাগতিক জগতের বিরুদ্ধে থমকে দাঁড়িয়ে আছে। আমাকে হারালে হয়তো তুমি সত্যি বড্ড বেশি কিছু একদমই হারাবে না, তোমার খুব বড়সড় ক্ষতিও হবে না, থমকে যাবে না তোমার সময় বা জীবনের গতিপথ। কেউ আঙুল তুলে বলবেও না তোমায় কিছু। আমাকে হারালে কেবল তোমার একটি আক্ষেপ রইবে, আমাকে না পাওয়ার আক্ষেপ। একজোড়া ঠোঁট, চোখ, হাতের না পাওয়ার আক্ষেপ।